মঙ্গলবার ভোরে প্রয়াত কুখ্যাত যৌন অপরাধী জেফ্রি এপস্টিনের মামলার ১১,০০০-এরও বেশি নতুন নথি প্রকাশ করেছে জাস্টিস ডিপার্টমেন্ট, যার মধ্যে ছবি, আদালতের রেকর্ড, FBI ও ডিওজের নথি, ইমেইল, ভিডিও এবং অন্যান্য রেকর্ড সহ প্রায় ৩০,০০০ পৃষ্ঠা রয়েছে। নথিগুলো জাস্টিস ডিপার্টমেন্টের ওয়েবসাইটে পাওয়া যাচ্ছে, যার মধ্যে অনেক নথিতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নাম উল্লেখ আছে। প্রকাশিত নতুন নথিগুলোর মধ্যে ২০২০ সালে ডোনাল্ড ট্রাম্প প্রথম মেয়াদে প্রেসিডেন্ট থাকাকালীন new York এর একজন প্রসিকিউটরের একটি ইমেইলে দাবি করা হয়, ফ্লাইট লগ অনুযায়ী ৯০-এর দশকে ট্রাম্প অন্তত ৮ বার এপস্টিনের ব্যক্তিগত বিমানে ভ্রমণ করেন। এর মধ্যে একবার তিনি ২০ বছর বয়সী এক তরুণীর সঙ্গে ছিলেন। সেই তরুণীর নাম প্রকাশ করা হয়নি। ১৯৯৩ সালের একটি ফ্লাইটের যাত্রী ছিলেন কেবল ট্রাম্প ও এপস্টিন। এছাড়া অন্তত ৪টি ফ্লাইটে গিলেন ম্যাক্সওয়েল উপস্থিত ছিলেন। এপস্টিনের সহযোগী ম্যাক্সওয়েলকে ২০২০ সালের জুলাইয়ে যৌন পাচারের অপরাধে অভিযুক্ত করা হয়। ২০২১ সালের ডিসেম্বরে দোষী সাব্যস্ত হয়ে বর্তমানে ২০ বছরের কারাদণ্ড ভোগ করছেন ম্যাক্সওয়েল। এছাড়া ২০১৯ সালের জুলাইয়ের বেশ কিছু ইমেলে দেখা যায়, এপস্টিনকে গ্রেফতারের আগে তদন্তকারীরা ১০ জন যোগসাজশকারীকে নিয়ে আলোচনা করেছিলেন। ২০২০ সালের আরেকটি ইমেলে দেখা যায়, প্রসিকিউটররা এপস্টিনের কর্মকাণ্ডের সাথে জড়িত সম্ভাব্য সহযোগীদের বিরুদ্ধে অভিযোগ গঠনের লক্ষ্যে একটি খসড়া মেমো প্রস্তুত করেছিলেন। মিশিগান ইউনিভার্সিটির ল স্কুলের অধ্যাপক এবং সাবেক ইউএস অ্যাটর্নি বারবারা ম্যাকওয়েড মনে করেন, নতুন তথ্যগুলো এতদিন ধরাছোঁয়ার বাইরে থাকা ব্যক্তিদের বিচারের আওতায় আনার ক্ষেত্রে একটি নতুন পথ খুলে দিতে পারে। এপস্টিনের যৌন পাচার ও নির্যাতনের শিকার প্রায় ২০ জন ভুক্তভোগীর প্রতিনিধিত্ব করা আইনজীবী জ্যাক স্কেরোলা বলেন, আইনি বাধ্যবাধকতার কারণে জাস্টিস ডিপার্টমেন্ট এখন পর্যন্ত যত নথি প্রকাশ করেছে তা মোট নথির খুবই সামান্য অংশ। নথিগুলোর অনেক গুরুত্বপূর্ণ অংশ গোপন রেখে এবং এপস্টিনের সহযোগীদের নাম প্রকাশ না করে ডিওজে ভুক্তভোগীদের সঙ্গে অন্যায় করছে বলে অভিযোগ করেন তিনি। ডেমোক্রেটিক কংগ্রেসম্যান এবং হাউস জুডিশিয়ারি কমিটির সদস্য প্রমীলা জয়াপালও ডিওজের এই নথি প্রকাশের ধরনকে ভুক্তভোগীদের প্রতি অবমাননা হিসেবে আখ্যায়িত করেন। তার মতে, জাস্টিস ডিপার্টমেন্ট এখনও অনেক তথ্য আড়ালের চেষ্টা করছে। জয়পাল বলেন, প্রকাশিত নথিগুলো থেকে এটা উঠে এসেছে প্রেসিডেন্ট ট্রাম্প এপস্টিনের সঙ্গে গভীরভাবে জড়িত ছিলেন। তবে জাস্টিস ডিপার্টমেন্ট এক্স এক পোস্টে দাবি করে, প্রকাশিত নথিগুলোর কয়েকটিতে প্রেসিডেন্ট ট্রাম্প সম্পর্কে মিথ্যা এবং ভিত্তিহীন তথ্য রয়েছে। এগুলোর ন্যূনতম বিশ্বাসযোগ্যতা থাকলে আরও আগেই ট্রাম্পের বিরুদ্ধে অস্ত্র হিসেবে ব্যবহার করা হতো বলে যুক্তি দিয়েছে DOJ. Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।